আসসালামু আলাইকুম। চমৎকার একটা সেটআপ দেখতে পাচ্ছেন ভাইয়ার, কিন্তু এই জায়গায় হেলমেটে সেটআপ করা আছে ফোর কে অ্যাকশন ক্যামেরা, যেটা মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছে পাওয়া যায়। আর সরাসরি মোবাইলে কানেক্ট করা আছে, যে লাইভ ফুটেজটা আমরা দেখতে পাচ্ছি। আর এই যে কোয়ালিটিটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই যে ফোর কে অ্যাকশন ক্যামেরা। ভাই একটু ডানে বামে মুভ করেন, এই যে ডানে বামে মুভ করার সাথে সাথে কিন্তু ডানে বামে যাচ্ছে। সো এটা ছিল, এটা কি পঁচিশশো টাকার ফোর কে অ্যাকশন ক্যামেরার ফুটেজ তো, আর মোবাইলটাও আপনার।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমরা একটা অ্যাপসের মাধ্যমে হচ্ছে কানেক্ট করছি।
ইয়েস।
এই যে দেখেন, এই যে এই অ্যাপসটা সবার প্রয়োজন হয়, এই যে এই যে এই অ্যাপসটা। সো অ্যাপসটার ভিতরে ঢুকলে হচ্ছে এটা সরাসরি কানেক্ট হয়ে যায়। সো দারুণ একটা চমৎকার কোয়ালিটিটা কেমন লাগছে ভাই? আড়াই হাজার টাকায় খুব ভালো লাগছে নাকি?
অসাধারণ, অসাধারণ।
সেটা আমরা একটু রোটেট করে দেখাই। এই যে সো খুবই চমৎকার একটা কোয়ালিটি। অনেকে এটা নিয়ে বলেন যে ভাই কোয়ালিটি দেখান বা এরকম কিছু। যে ভাই ডানে বামে মুভ করতেছে, সাথে সাথে কিন্তু এটাও মুভ করতেছে। খুবই চমৎকার একটা সেট আপ। ভাই কোন জায়গা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। আমাদের ভিডিও দেখেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আজকে চলে আসলো একটা ফোর কে অ্যাকশন ক্যামেরা নিতে। তো ভাইয়ার মেবি ফেসবুকে মনিটাইজেশন অন আছে নাকি, ইনকাম শুরু করবে এটা দিয়ে। তো আপনারা যারা ভাইয়ের মধ্যে এরকম শৌখিন আছেন যে ফোর কে অ্যাকশন ক্যামেরা দিয়ে এরকম একটা সেট আপ করবেন, অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই যে একদম যা দেখতেছেন একদম র ফুটেজ দেখা যাচ্ছে, এখানে লাগিয়ে দিছি। আর এই হেলমেট সেট আপের জন্য কি আলাদা কোনো টাকা লাগছে? এটার সাথে যে যা যা ছিল, হ্যাঁ Thank you,
না, আলাদা কোনো টাকা লাগেনি এবং খুবই ভাই হেল্পফুল। আমাকে খুব অসাধারণভাবে এটাকে লাগিয়ে দিয়েছে।
একদম সেট আপটা করে দিছি। আর এই যে এই হচ্ছে ফোর কে অ্যাকশন ক্যামেরার সেট আপ, এখনও লাইভ ফুটেজ চলতেছে মোবাইলের সাথে কানেক্ট, মানে যতক্ষণ পর্যন্ত মোবাইলে কানেক্ট থাকবে এখানে লাইভ দেখা যাবে, ওইখানে ডিসপ্লে অফ হয়ে যাবে, আর এখান থেকে এটা ফুললি দেখা যাবে।
রাইট।
সো আপনাদের জন্য খুবই একদম ইজি ওয়েতে এই ক্যামেরাটা ইউজ করা যায়, এই অ্যাপসের মাধ্যমে এটা করে নিতে পারেন। খুবই চমৎকার একটা সেট আপ ভাইকে দিলাম। ধন্যবাদ ভাই আমাদের শপটা ভিজিট করার জন্য। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.